ছোট্ট কিন্তু বেশ রংচঙে একটা ব্যাঙ, খুবই দুষ্প্রাপ্য, খুবই বিরল। সেই ব্যাঙের খোঁজে যদি চিলির কনসেপসিওনে যেতে হয় তো তাই সই। তাহলে চলুন উইলো উইলো রিজার্ভ থেকে ঘুরে আসা যাক।
কনসেপসিয়ন থেকে ৫০০ কিলোমিটার দক্ষিণে এখনও মেক্সিকান বারোয়িং টোড নামের একটি রংচঙে ব্যাঙ দেখতে পাওয়া যায়। উইলো উইলো রিজার্ভ হলো একটি হোটেল রিসর্ট। তাদের লক্ষ্য হলো পরিবেশ বান্ধব পর্যটন। সংরক্ষিত এলাকাটি আয়তনে প্রায় ৬,০০০ বর্গ কিলোমিটার। এখানকার প্রধান জীববিজ্ঞানী ভেরোনিকা তোলেদো, আজ তিনি বারোয়িং টোড খুঁজছেন।
Me gusta mucho esta ranita.
আমি এই ব্যাঙ খুব ভালোবাসি।
Desde que la vi, me enamoré de esta ranita y el saber que yo podía hacer algo para prevenir su extinción es algo que me apasiona mucho.
প্রথমবার দেখেই এই বারোয়িং টোডের প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি যে তাকে সাহায্য করতে পারি, বিলুপ্ত হওয়ার হাত থেকে বাঁচাতে পারি, এটা ভেবেই আমার ভালো লেগেছিল।
Veronica বছরে চারবার এই ব্যাঙের খোঁজে আসেন। ব্যাঙগুলো একটি দুরারোগ্য চর্মরোগে আক্রান্ত হয়।
La principal amenaza de los anfibios en el mundo es el hongo quitridio.
কুইট্রিড ফাঙ্গাস নামের একটি skin fungus থেকে পৃথিবীর সব উভয়চর প্রাণী বিপন্ন।
Entonces lo que nosotros hacemos son medidas de bioseguridad, en que usamos guantes cada vez que manipulamos la ranita de Darwin.
কাজেই আমরা বিশেষ সতর্কতার সঙ্গে ব্যাঙদের বাসস্থানের কাছাকাছি আসি। ব্যাঙগুলোকে শুধুমাত্র দস্তানা পরা অবস্থায় হাতে নিই, কেননা আমরা জানি না কোন ব্যাঙগুলোর ওই রোগ হয়েছে অথবা হয়নি।
Como no sabemos si los individuos están contaminados con este hongo, cada individuo lo tratamos con un guante diferente.
কুইট্রিড ফাঙ্গাসের কারণে সারা পৃথিবীতে উভচর প্রাণীর সংখ্যা কমে আসছে। ডারউইন্স ফ্রগ নামে পরিচিত ব্যাঙটিরও একই দশা। উইলো উইলো রিজার্ভে ভেরোনিকা এ পর্যন্ত দুটি ব্যাঙ খুঁজে পেয়েছেন যাদের গায়ে ওই ফাঙ্গাস হয়েছে। বাদবাকি ব্যাঙ ঠিকই আছে বলে মনে হচ্ছে। একবার খুঁজে পেলে বারোয়িং টোডকে পরীক্ষা করা খুব শক্ত নয়। বিপদ দেখলে এই ব্যাঙেরা চুপচাপ পড়ে থাকে। পেটের সাদা কালো নকশা প্রত্যেক ব্যাঙের ক্ষেত্রেই আলাদা।
Me permite saber si es un individuo que he encontrado antes, poder ver si comparar si ha crecido, cuánto se ha desplazado, si ha cambiado de color y si está preñado o no está preñado.
পেটের নকশা দেখে আমি বুঝতে পারি এই ব্যাঙটাকে আগে পরীক্ষা করেছে কিনা, দেখতে পারি ব্যাঙটা বেড়েছে কিনা, এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে কিনা, বা রং বদলেছে কিংবা পেটে ডিম এসেছে কিনা।
উইলো উইলো রিজার্ভের মূল মন্ত্র হল, কোনো জীবজন্তুকে তার বাসস্থান থেকে উৎখাত করা চলবে না। অল্প কিছু পরীক্ষা করে ব্যাঙটিকে আবার ছেড়ে দেওয়া হয় ঠিক যেখানে তাকে খুঁজে পাওয়া গিয়েছিল সেখানে। অতি নিরীহ এই ব্যাঙগুলির জন্য এই সংরক্ষিত অরণ্য স্বর্গের মতো। কনসেপসিয়নের ব্রিডিং স্টেশন, এখান থেকে শিগগিরই কয়েক ডজন ব্যাঙকে সুদূর ইউরোপে পাঠানো হবে।
La idea es que estos individuos se sigan reproduciendo fuera del país.
প্রাণীগুলোই দেশের বাইরে বংশবৃদ্ধি করবে।
De esta forma, tener un trampolín de sobrevida para los individuos, ya que cualquier emergencia o problema que tuviéramos acá con las poblaciones, se pudiera recurrir, por ejemplo, a alguno de los zoológicos, poder recuperar Esta especie.
তার ফলে আমরা নিশ্চিন্ত থাকতে পারব যে এখানে ব্যাঙগুলোর অস্তিত্ব বিপন্ন হলে ইউরোপের চিড়িয়াখানায় তারা বেঁচে থাকবে।
Burrowing টোডরা যদি তাদের সুদীর্ঘ যাত্রার পর ভিয়েনা, চেস্টার, লাইপসিশ, ডুসেলডর্ফ বা বার্লিনের চিড়িয়াখানায় সুস্থ অবস্থায় পৌঁছতে পারে, তাহলে নতুন আবাসে ভালোই থাকবে বলে ধরে নেওয়া যায়।